পটল আলু দিয়ে গরুর মাংস, পটল ভাজি, আর থাকছে সাদা ভাত। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সেই সাথে আমার রান্না। আমি আজকে রান্না করব গরুর মাংস পটল আলু দিয়ে। দিয়ে দিয়েছি কয়েকটা দারচিনি টুকরো, দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, বড় এলাচ, দিয়ে দিব রসুনের পেস্ট, দিয়ে দিব আদার পেস্ট, দিয়ে দিব গরুর মাংস, দিয়ে দিব লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে দিব পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো। সব মশলা সুন্দর করে মিক্স করে নেব। ভিউয়ার্স, আমি কয়েক মিনিট জাল করে নিয়ে নিয়েছিলাম। পানি দেওয়ার আগে ঝোল কমে গিয়েছে, এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভিউয়ার্স, পটল ভাজিও হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভিউয়ার্স, আমি কয়েকটা মরিচ কুচিও দিয়ে দিয়েছি। আমার পটল ভাজি প্রায় হয়ে এসেছে। নিচে লেগে আসতেছে, এ পর্যায়ে পানি দিয়ে দেব। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি পটল আর কয়েক টুকরো আলু দিয়ে দিচ্ছি। পটল আমার পছন্দ, আপনার দুলা ভাইদের দুলা ভাইয়ের আলু পছন্দ আর কি, এজন্য এই দু প্রকারের সবজির কম্বিনেশনে এই রান্নাটা করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু পটল দিয়েও করতে পারেন, আবার আলু দিয়েও করতে পারেন। পটল ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। ভিউয়ার্স, এই হচ্ছে আমার পটল ভাজির ফাইনাল লুক। ভিউয়ার্স, ঝোল কমে যাচ্ছে, এ পর্যায়ে আমি পানি অ্যাড করব। ভিউয়ার্স, তরকারিটি প্রায় হয়ে এসেছে, ঝোল কমলে নামিয়ে নেব। ভালো থাকবেন সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে ফেসবুক পেজ থেকে হলে পেজটি